সুপ্রভাত, কেমন আছো সবাই? shabarir kotha একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর তোমাদের সবার প্রভাত তো অনেক আগে হয়, আমার একটুখানি পরে হয়, মানে আমি সুপ্রভাত বলার মতো অবস্থা একটু একটু পরে আসি। আর আজকে ভীষণভাবে বাইরে বৃষ্টি পড়ছে। আজকে হচ্ছে 28শে জুন শনিবার। আর এটা আমি করছি ওই সোয়াবিনের গোলা রুটি। সোয়াবিন আছে, ওটস আছে, সুজি আছে, গোলা রুটি যাকে বলে, আর চিল্লা বলে অনেকে, চিলা নাকি, যাই হোক, আমি তো গোলা রুটিই বলি এটাকে। তো কালকে এইটা নতুন কিনে এনেছে, আমার যেটা ছিল সেটা অনেক দিনের পুরনো ছিল, আর এটা নতুন কিনে এনেছে কালকে। তো আজকে এটার একটু উদ্বোধন করছি, কিন্তু বুঝতে পারছি না এটা ভালো কি না, কেন উঠছে না তো, যাতা যাতা আর ভালো লাগে না গো। তো যাই হোক, এই যে উল্টে দিলাম। তো এইভাবে এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট বিয়াসের বাবার আর আমার। হ্যাঁ, বিয়াস এই ব্রেকফাস্টটা মোটামুটি সন্ধেবেলা করে খায়। তো যাই হোক, সন্ধেবেলা জানি না ওকে এটা দেবো কি না, অন্যভাবেও চিলা খায়। এটা হচ্ছে বিয়াসের বাবার আর আমার। এইসব একটু ব্রেকফাস্টটা বানাবো, তারপর স্নানে যাব, পুজো করব। তার মধ্যে মাছের ঝোলটা হয়ে গেছে, আর ভাত টা দিয়ে মাকে পাঠিয়ে দিতে হবে খাবার। সারাদিন আজকে কী করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব। আজকে একটু স্পেশাল ডে, কেন স্পেশাল ডে সেটা তোমাদের সাথে আমি সন্ধ্যের দিকে শেয়ার করব। ওকে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো shabarir kotha। সকালবেলা তোমাদের বলেছিলাম যে আজকে একটা সারপ্রাইজ আছে, তো এটাই ছিল সারপ্রাইজ, যে এখন আমরা এসেছি হচ্ছে মেট্রোপলিস, তাই তো? মেট্রোপলিস এসেছি। আর তোমরা জানো যে আমি এসব দিকে আসলে সব সময় কার সাথে আসি। এই যে ঝুমা, একটু দেখা, একটু হাই কর। আবার তো গয়নায় মুড়ে আছিস, এখনই তোকে তুলে নেবে কেউ। হ্যাঁ, খুব সুন্দর লাগছে ঝুমার ড্রেসটা, দেখো খুব সুন্দর লাগছে, আর খুব ভালো লাগছে। তো খুব ভালো লাগছে তোর অর্নামেন্টসগুলো, খুব সুন্দর লাগছে, গয়নাগাটি সব পরে এসছে। আর চলো এখন আমি ওর সাথে কিছুটা সময় কাটাবো। আর বারবারই বলি, চল আমি কথা বলতে বলতে যাই। আর বারবারই বলি যে ও সেই কত দূর থেকে, নর্থ কলকাতা থেকে গাড়ি নিয়ে আসে বারুইপুরে, আমাকে তুলে আবার এখানে আমরা আড্ডা মারি, আড্ডা মেরে আবার আমরা চলে যাই। সো না, চলো, এটা হচ্ছে মেট্রোপলিস মল। আর আমি কিন্তু লাইফে ফার্স্ট আসলাম, কারণ আমার আসার খুব একটা সুযোগ হয় না, তোমরা জানো। তো চলো আবার ভেতরে ঢুকে কথা বলবো। আর ভেতরটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ওই রুবির সামনেই হবে, রুবি না অজয় নগর না কি এটা আছে না, ওটার এটার কাছাকাছি ইয়ে কি আর এন টেগোরের এদিক দিয়ে আমরা আর এন টেগোরে চলে যাই। তো এখন চলে এসেছি মেট্রোপলিস মলের ফুড কোর্টে। ফুড কোর্টটা তোমার দেখাই, মানে আমি ফার্স্ট টাইম এসেছি বলে কিন্তু এত এক্সাইটেড। ওকে, আমি একদমই আসিনি এর আগে কোনো দিন। লেক মলে যেতাম আমি, শ্রাবণী দেবজ্যোতি, মেট্রোপলিস মলে ফার্স্ট টাইম। এখান দিয়ে আমরা আর এন টেগোরে যাই। টি জাংশন, বাহ বেশ সুন্দর, ফাঁকা ফাঁকা, আড্ডা মারার জন্য অনেক ভালো। সাউথ সিটিতে বহু গেছি, ঝুমার সাথেই গেছি। চ।
ঠান্ডা খাবি তো?
হ্যাঁ,
ঠান্ডা ফলের রসের কি খাবি? লস্যি মানে আম খাবি না মুসাম্বি খাবি? আচ্ছা,
এই হচ্ছে ঝুমা, ঢুকেই বলছে ঠান্ডা খাবি তো, আম খাবি না ফল খাবি, এই হচ্ছে ঝুমা। ঠিক আছে, লিপস্টিকটা শ্রাবণী দিয়েছে, কানের দুলটা রিয়াজ, ড্রেসটা আমার বর, সবই আমার ধার করা, আমার নিজের কিছু নয়, বুঝলে তো। চলো এবার বসে আর তারপর তোমাদের সাথে কথা বলবো। ওকে, ম্যাঙ্গো লস্যি, আর এখানে ওপরে অনেকটা ড্রাই ফ্রুটস দিয়েছে, আমন্ড, কিশমিশ, কাজু, মালাই, খুব খুব ভালো এই দুটো ম্যাঙ্গো লস্যি। এই টেবিলটা পরিষ্কার করছে না কেউ। দোসাটা অনেক বড়।
হ্যাঁ, দোসা তো বড়।
গলার হারটা দেখি একবার, খুব সুন্দর লাগছে কিন্তু,
আমি গলাটা ঠিক করছি, তুই এবার
খুব খুব সুন্দর হয়ে গেছে। এবার ঘরে ফেরার পালা। অনেকদিন পর পর দেখা হয়, 2-3 মাস অন্তর তো বটেই। এবারে আবার আমাকেও বারুইপুরে নামিয়ে দেবে, বারুইপুরে নামিয়ে তারপরেও আবার চলে যাবে নর্থ ক্যালকাটা, দমদমে থাকে। এখন বাজে প্রায় 8:30। চারপাশটা কত উজ্জ্বল ঝকঝকে। আমি ওদিক দিয়ে উঠি।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো, ভালো রেখো সবাইকে, আর সঙ্গে থেকো shabarir kotha। শুভরাত্রি।